স্ত্রী আমাকে ভালোবাসে, স্ত্রীও ধোকা। আমি নিজের থেকে বলছি, আমি যদি এখন হামজা আমার তেত্রিশ বছর, আমার ম্যাডামের ছাব্বিশ বছর, এখন যদি সত্যি আপনারা বলেন যে হুজুর মরে গেছে, হয়তো কান্নাকাটি করবে, পাগল হয়ে যাবে দুই তিন দিন, সাত দিনের ভেতরে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে। চার মাস দশ দিনের ভেতরে ওর মার বাবা এসে আমার মা বাবাকে বলবে হামজা তো মরিয়ে গেছে, মেয়ে এখন রেখে করবো কি, দেন অন্য জায়গায় বিয়ে দেবো। ঠিক মানে দেবে। সাত দিন পরে দেখবেন ম্যাডাম ওর বাবারে কল দিয়ে বলবে, আব্বা হামজা তো কি ছিল, এ জামাই পেয়েছি একশো ভাগ ভালো, একেবারে পারফেক্ট জামাই, অথচ আমি কি করিনি তার জন্যে। সব ভুলে যাবে মাত্র সাত দিনে। কয়দিনে? এই জন্য দুনিয়ার জীবনটা পোড়া ধোকা। হ্যাঁ, আমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব, আমার স্বামীর হক আমি আদায় করব, এই জন্যে এটা দিয়ে যেন আমার আখেরাত তৈরি হয়। এক কথা বলেন না কেন? আমার সন্তানের প্রতি আমার দায়িত্ব পালন করব যেন এটা দিয়ে আমার আখেরাত তৈরি হয়। তাছাড়া পৃথিবীতে এই চোখ খোলা আছে সম্পর্ক আছে, চোখ বন্ধ হয়ে গেলে সম্পর্ক শেষ, সব সম্পর্ক কাট হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। নসবের বহুবচন আনসব। আল্লাহ বলেন একটা সম্পর্ক থাকবে না, চোখ বন্ধ, সব সম্পর্ক কাট হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার আর পরিচয় থাকবে না, আপনার সন্তান আপনার পরিচয় নেই। এমনকি কোরআনের আয়াতের ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের দিন কোন কোন সন্তান তার মায়ের পা ধরে থাকবে পাঁচশো বছর। পাঁচশো বছর পরে ওর মুখের ওপরে লাথি দিয়ে বলবে, সন্তান পাবো কোথায়, দুনিয়ায় বিয়েই হয়নি আমার। এই জন্য দুনিয়ার জীবনটা যেহেতু ধোকা, খেল তামাশা, রং তামাশা, এটা গরুর, আমি সহ প্রত্যেকেই যেন এটা বোঝবান হই। আমি এটা জেলে যেয়ে আরো বেশি বুঝেছি, কারণ আমি ওখানে আটকা জীবনে ছিলাম, বাস্তবতা আমি বুঝেছিলাম যে দুনিয়ার জীবন তো আসলেই ধোকা। আমি যদি এখন মরে যেতাম কি হইতো, এখান থেকে লাশটা বের করে দিত, দু চার দিন ম্যাডাম কান্নাকাটি করে কবরে দিয়ে ওই বলতো আল্লাহ আমার স্বামীকে মাফ করে দিও, দিয়ে আর একটা সংসার করো, ঠিক চালিয়ে যাচ্ছে কাজ। এই জায়গায় পড়ে যদি আমার বিশাল আখেরাত আমি নষ্ট করে ফেলি, আমার মতো পাগল দুনিয়ায় আছে? এই জন্য পাগলামি করা যাবে না। রমজানুল মোবারক সংযমী হওয়ার মাস, যেহেতু আমরা অনেকে সংযম অলরেডি হয়ে গেছি, আর সামনে আরও বেশি সংযম হওয়ার চেষ্টা চালাবো। আর রোজায় থেকে তো দুই ঘন্টা প্রায় তিরিশ মিনিট, ওখানে এক ঘন্টা পনেরো মিনিট, এখানে এক ঘন্টা পনেরো মিনিট, এই দুই ঘন্টা তিরিশ মিনিট আমার গলা শুকিয়ে যাচ্ছে। আগামীতে আবার আসবো যখন রমজানের পরে আবার মাহফিল আছে, রমজানের পরে স্যারের এখানে আছে, বসতপুরে আছে, ওখানে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা রমজানুল মোবারকে আমার অসুস্থ শরীর, গলাও শুকিয়ে যাচ্ছে, এই জন্য আমি আর বেশিক্ষণ টানতে পারলাম না। যতটুকুই বলেছি আল্লাহ আমল করার সুযোগ দাও। এই আয়াতটা আমাদের জীবনে তুমি একশো ভাগ কার্যকর বানিয়ে দাও। কিয়ামতের দিন যেন এই আয়াতটা আমাদের পক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেয়। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে যাকে মুক্ত করে জান্নাতি বলে তুমি ঘোষণা দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেবে, তার জীবন সফল। দুনিয়ায় যারা আস্তে আস্তে পাপের কাজগুলো ছেড়ে দিয়ে দিয়ে ভালো ভালো কাজে যারা এগিয়ে যেতে পারবে তাদের জীবন সফল। আয়াতের এই দুইটা ব্যাখ্যাই তুমি আমাদের জন্য কার্যকর করে দাও। সম্মানিত মা বোনেরা যারা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। কত মানুষ অসুস্থ, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। যে পরিবারে শান্তি নেই, মেয়েদেরকে তুমি শান্তি দান করো। যারা অসুস্থ, অনেকে এমন রোগ আছে মানুষের কাছে বলাও যায় না, আল্লাহ আমাদের রোগগুলো তুমি শেফা দিয়ে দাও। সন্তানাদি যাদের দিয়েছো আল্লাহ মানুষের মতো মানুষ বানাও। দুনিয়ার জীবনের সফর শেষ করলে তারা যেন দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যত মানুষ এখানে এসেছে সবাইকে তোমার কাছে দিয়ে গেলাম, ওমরের মতো বানিয়ে দাও। এই গগা এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আল্লাহ তাআলা কখন কার কাছে আজরাইল এসে যায় জানি না, যখনই আসবে জীবনে একবার হলেও যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা কেউ মঞ্চের সামনে আসবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আমাদের স্বেচ্ছাসেবকদের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছি, কেউ যেন সামনে আসবেন না।